আসসালামু আলাইকুম, আমি হামিদুল্লাহ বলছি uganda থেকে। সকাল থেকে অনেক ব্যস্ততা। আমাদের আফ্রিকান যে ঘরগুলা তৈরি করতেছি সেই ঘরগুলার কিছু গাছ শর্ট পড়ছে, তো সেই গাছগুলা নেওয়ার জন্য আমরা আসছি আর কি। এটা হচ্ছে আমাদের ইউক্যালিপটাস গার্ডেন। এই যে প্রায় দশ একর হবে বা ছয় সাত একর হবে। এই পুরো ছয় সাত একর আমরা কিনে নিছি এই রেডি গাছ আর কি। এই রেডি গাছটা কেনার কারণ হচ্ছে আমরা যে গাছগুলা হচ্ছে আপনার বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা করে পিস কিনতাম, সেইগুলো আমরা পাইকারি দরে কিনে নিছি, পুরো বাগান ধরেই কিনে নিছি, যাতে করে ছয় হাজার সাত হাজার টাকা এরকম একটা অ্যাভারেজ প্রাইস পড়ছে। আমাদের এই একটা গার্ডেন, আরও একটা গার্ডেন আছে আমাদের, যেটা আমরা কিছুদিন পূর্বে কিনছি। এটা আমরা অনেক আগেই কিনছি, প্রায় দুই মাস আগে। আর আরেকটা যেটা আছে সেটা আমরা এক মাস হলো ক্রয় করছি। তো আমরা যদি এই গাছগুলো আমাদের জমিতে লাগাতাম অনেক সময় লাগতো। এখন যেহেতু আমাদের স্টার্ট আপে অনেক গাছের প্রয়োজন, তো আমরা এখান থেকে রেডি গাছগুলো দিয়ে কাভার করতে পারতেছি। এই সকালে যেমন পঞ্চাশটা গাছ লাগবে, তাড়াতাড়ি চলে আসছি, এসে গাছগুলা কেটে নিয়ে যাচ্ছি। এবং আমাদের ছেলেরা খুব মন দিয়ে কাজ করে। যদিও আমি যখন ফিল্ডে থাকি তখন আমার সামনে খুবই ভালো কাজ করে, যদি একটু আড়ালে যায় তখন একটু ফাঁকি ঝুঁকি দেয়। তো ব্যাপার না, ফাঁকি ঝুঁকি তো দিবেই। হার্ড পরিশ্রম, আমাদের ছেলেরা অনেক হার্ড পরিশ্রম করে। এই যে আমাদের এই যে গাছের ছালটা উঠায় ফেলানো হচ্ছে। এইখানে ঘরবাড়িগুলা হচ্ছে এই ইউক্যালিপটাস গার্ডেন, মানে ইউক্যালিপটাস গাছ দিয়েই হয় আর কি। এই জন্য আমরা হচ্ছে মার্ক দিয়ে দিছিলাম এই গাছগুলাতে। এটা হচ্ছে ছেষট্টি নাম্বার, ও সরি ছয়শো ষাট নাম্বার, ছয়শো একষট্টি। আমার খাতাতে এন্ট্রি আছে, কত নাম্বার কত নাম্বার গাছ কেটে নিয়ে গেলাম, এটা আর কি লেখা আছে, ওই নাম্বারটা আমরা কেটে দিব। তো এইভাবে আমরা কাউন্ট করে করে ই করতেছি। আর যদিও আমার এখানে একটা লোক রাখা আছে, এক মুরব্বী আছে, আমি যখন গাছ টাছ কেটে নিয়ে যাই তখন কিছু আর কি বকশিস দেয়, ওই মুরব্বী দেখে শুনে রাখে। আমরা শুধু গাছ নিচ্ছি না, গাছের সাথে আমরা এই যে ছোট ছোট ডালগুলা এগুলাও নিয়ে যাচ্ছি। এইগুলো আমাদের আফ্রিকান ঘরগুলা তৈরি করতে ওইগুলাতে প্রয়োজন হবে। এই যে এই যে যে মোটা গাছগুলা, এইগুলা হচ্ছে সাধারণত তিরিশ পঁয়ত্রিশ হাজার করে। আমাদের মোটা গাছ অনেক বেশি। এই যে যে সামনে যে মোটা গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলা তো প্রায় চল্লিশ হাজার করে, এগুলো তক্তা বানানোর মতন হয়ে গেছে। এইরকম অনেক বড় বড় গাছ আছে যেগুলো অ্যাভারেজ প্রাইসে আমরা পাঁচ ছয় হাজার সাত হাজার করে পড়ছে আর কি।
সব মিলায়ে খুবই ব্যস্ততা। সকালে এসে তাড়াতাড়ি নিজেই এসে কাটাকাটি শুরু করছি, আর যখনই আমি একটু হাত লাগাবো তো সেই কাজ আর কি আগুনের বেগে চলবে। আগুন যেমন তাড়াতাড়ি জ্বলা শুরু করে, যখন জ্বলা শুরু করে, তো আমি যখন ওদের সাথে একটু কাজে হাত লাগাই তখন সেই কাজটা আল্লাহর রহমতে মানে খুব দ্রুত শুরু হয়ে যায়। যেমন এই গাছের ছাল তুলতে বেশ কষ্ট, তো আধা ঘন্টার মধ্যেও প্রায় সব শেষ ছাল তোলা। আর এরা জিরাচ্ছে না, মানে জিরানো ছাড়াই আর কি ছাল তুলতেছে। ছেলেরা খুব মন দিয়ে কাজ করতেছে। প্রথমে ওই যে না কুড়াল দিয়ে বাড়ি বাড়ি দিচ্ছে, এরপরে ছালগুলো আস্তে করে উঠায় ফেলতেছে। এই যে অনেক গাছ, আর টোটাল তেরোশো ষাট প্লাস, তেরোশো ষাট কি সত্তর পিস গাছ হবে। এই যে এই হচ্ছে আমাদের ইউক্যালিপটাস গার্ডেন। আর একটা গার্ডেন আছে, সেই গার্ডেনটা হচ্ছে একটু দূরে। এটা হচ্ছে আমাদের যে বাজারটা, মানে সেন্টার, এই সেন্টারের কাছাকাছি আর কি। তো এই বাগানটা হচ্ছে আমাদের চার বছরের কন্ট্রাক্ট, এই তিন বছরের কন্ট্রাক্ট। তিন বছরের মধ্যে আমরা সব গাছ নিয়ে যাব। তো তিন বছর পরে দেখা যাবে কিছু কিছু গাছ আমরা এক লাখ টাকাও বিক্রি করতে পারবো, এক লাখ টাকা দেড় লাখ টাকাও বিক্রি করতে পারবো। যেগুলা কিনা হচ্ছে সর্বোচ্চ গেলে সাত হাজার টাকা অ্যাভারেজ। যেমন আপনাকে দেখায়, আপনাদেরকে দেখায় একটা জিনিস, এই যে যে গাছটা, এই গাছটা তিন বছর পরে এ তিন ডবলই হবে। এবং দেখেন লম্বা কি লম্বা। তো এই গাছটা হচ্ছে তিন বছর পরে একে সর্বনিম্ন এক লাখ টাকা। এইবার হিসাব করে দেখেন, কোনো ইনভেস্টমেন্ট নাই, মানে ইনভেস্টমেন্ট মাত্র সাত হাজার টাকা, আর বেনিফিট কত। তো এইটা হচ্ছে আমরা যে টাকাতে কিনছি পুরো গাছ, তিন বছর পরে ওই টাকাই আর কি বিক্রি করতে পারবো। আর এই যে যে গাছ ব্যবহার করতেছি এগুলো পুরো ফাও, মানে এমন একটা অবস্থা। আলহামদুলিল্লাহ, মানে ব্যাটে বলে পড়ে গেছিল, ব্যাটে বলে মিলে গেছে, যাতে করে আমরা কিনে নিতে পারছি। যদিও এই গাছগুলো আপনি যদি শহরে কোনো জায়গায় কিনতে যান বা তখন আরও বেশি দাম। আমি আমি যে প্রাইসগুলো বলছি যে বিশ হাজার টাকা, এটা হচ্ছে আমাদের যে পাশে যে শহরটা সরোটি শহর, এই সরোটি শহরের দাম বললাম আর কি। আমাদের এই পাশেও যেমন গাছ, মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, ওই পাশে দেখছেন একটা বাড়ি, এই বাড়ির ওই পাশেও আরও অনেক আছে এরকম। এই যে ছেলেরা হচ্ছে চারজন বয়ে বয়ে আনতেছে গাছ।
তো আজকেরা উগান্ডাতে তো অনেকেই আসবে, অনেকেই কৃষির সাথে যুক্ত হবে। তো এই জন্য এই গাছের ভিডিওটা করা, যে যারা আসবেন বা কখনো যদি উগান্ডাতে এক্সপিরিয়েন্স হয় কৃষি করার, মানে এক্সপিরিয়েন্স বলতে যে আসলেন, আসার পরে কিভাবে কি করবেন, তো এইটা হচ্ছে জাস্ট একটু ইনফরমেশন হিসাবে ভিডিওটা ছাড়া, যে এইভাবে যদি আপনি গাছ কেনেন বাগান ধরে ধরে, তাহলে আপনার জন্য সহজ হবে। কারণ এখন অনেকেই উগান্ডাতে আসার জন্য রেডি হচ্ছে বা প্ল্যানিং করতেছে। তো এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য আর কি, যে এটা এইভাবে গাছ কিনলে আপনার জন্য অনেক খরচ বেঁচে যাবে। কারণ অনেকেই বড় আকারে কৃষি ফার্ম করবে, তাদের এই গাছগুলো প্রয়োজন হবে। এই সাইডেও গাছ ছিল, আমরা কেটে নিয়ে গেছি। আমরা অলমোস্ট এক দেড়শো গাছ তো নিয়ে গেছি এখান থেকে। এই ফাঁকা এগুলা রেখে দিছি বড় দেখে, এগুলা আরো বড় হবে সেই জন্য। এই জন্য বড়গুলা কাটি নাই টোটালি, বড়গুলা আসলে থাকুক, ওইগুলা লাস্টে বিক্রি করে ফেলবো বা কাঠ বানায়। আমাদের তো কাঠ লাগবে, কারণ হচ্ছে আমাদের দুম্বার ঘর তৈরি করতে তো অনেক কাঠের প্রয়োজন। তো আমরা আস্তে আস্তে তখন কাঠেরই করব। Bernard, remain only two. Thank you, good job. Yeah, S P, you take this small one, this one, this one is small. এই ছেলে খুবই ভালো কাজ করে, খালি আমি একটু যখন না থাকি তখন একটু আর কি পাংখা গজায়, এমনি আমি যখন থাকি খুবই ভালো কাজ করে। ছেলে আগে খুবই খারাপ ছিল, এখন মানে আমাদের সাথে এসে ভালো হওয়ার চেষ্টা করতেছে আর কি। মানে ওর পরিবার বলতে তেমন কেউ নাই, যাতে করে আমার এক ফ্রেন্ড আছে এখানে, মানে সে এখানে চিফ আর কি, উপজেলা পরিষদের চিফ। তো সে আর কি রিকোয়ারমেন্ট দিছে, মানে সে আর কি বলে দিছিল যে আমাকে যে ছেলেটাকে নাও, কোনো দায়ভার মানে কোনো কিছু সমস্যা হলে আমি দেখব। তো ভালো, মাঝে মাঝে খালি একটু উল্টোপাল্টা করে, তো এটুকু তো করবে একজন উগান্ডান হিসাবে, মানে এরা উগান্ডান হিসাবে অনেকটা ভালো আছে আমাদের সাথে। কারণ অন্য অন্য কোম্পানিতে দেখি, ও বাবা, ওঠে, slow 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 slow, no need to fast, just slow, okay. এই দেশে বাঁশ নাই, বুঝছেন, বাঁশ নাই, কিন্তু মানুষ কিন্তু বাঁশ দিতে ভোলে না, বাঁশ কিন্তু দেয়। সুতরাং সাবধানে থাকতে হয় অনেক কিছু। বাঁশ নাই তা কি হয়েছে, ইউক্যালিপটাস আছে একেবারে সোজা দেখছেন বাঁশের মতন, বাঁশের কাজই করে। তো এরা কিন্তু বাঁশ দিতে ভোলে না। সুতরাং সাবধানে থাকতে হয় অনেক কিছু, অনেক বিষয় নিয়ে অনেক কেয়ারফুলি থাকতে হয়, যাতে কোনো সমস্যা যেন না হয়। তারপরও তো অনেক সময় হিমশিম খেয়ে যায়। ইয়োগা। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।